নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। জীবন মানেই সংগ্রাম। জীবনের এই ক্ষুদ্র সময় বড়ই জটিল। এই জীবন পার করতে হয় নানা রকম অভিজ্ঞতা ও অনুভূতির মধ্যে দিয়ে। কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো সফলতা, আবার কখনো ব্যর্থতা, কখনো শান্ত জীবন, আবার কখনো অস্থির জীবন আমাদের পার করতে হয়। জীবন প্রত্যেকটা দিন আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আর এটাই দেখার সে প্রতীক্ষা করে যে আপনি সেই চ্যালেঞ্জ কিভাবে অ্যাকসেপ্ট করছেন। বাস্তবে সাকসেস হলো সেই ছাদ, যে ছাদে উঠতে গেলে আপনাকে ব্যর্থতার সিঁড়ি পার করতেই হবে। আসলে আপনার আনন্দের সময় আসে আপনাকে পরীক্ষা নিতে। আপনি কতটা শান্ত মনে সেই সময়কে ব্যবহার করতে পারছেন তার উপরেই নির্ভর করে আপনার সুদিনের স্থায়িত্ব। যখন আপনি আনন্দে থাকবেন বা সুখে থাকবেন তখন নিজেকে সংযত রাখুন। সবসময় ঈশ্বরের নামে অন্তর পরিপূর্ণ করে রাখুন, যাতে তিনি আপনার হাতটা ছেড়ে না দেন। আবার জীবন যখন সংগ্রামময় হয়ে উঠবে, দুঃখ চারিদিক থেকে আপনাকে ঘিরে ধরবে, তখন আপনাকে থাকতে হবে স্থির ও শান্ত। কারণ দুঃসময় আসে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে। আপনি যত ধৈর্য নিয়ে সেই সময় পার করতে পারবেন, তত তাড়াতাড়ি সেই সময় আপনার জীবন থেকে সরে যাবে। আর যদি আপনি অধৈর্য হয়ে পড়েন তাহলে আপনি ভুল পদক্ষেপ নিতে পারেন, আর তার ফলে আপনার জীবনে দুঃসময় হবে চিরস্থায়ী। ভগিনী নিবেদিতাকে একদিন স্বামীজি বলেছিলেন তার কাছে সাপই বর। একথা মনে করা ভুল যে সকলেই সুখের আশায় কাজ করে। এমন মানুষও আছেন যারা জন্ম থেকেই দুঃখকে খুঁজে বেড়ায়। কারণ দুঃখের সময় পরমাত্মাকে আরও কাছ থেকে পাওয়া যায়। কামনা, বাসনা, লোভ, স্বার্থ সব কিছুকে দূরে ফেলে দিয়ে তাকে প্রতিষ্ঠিত করা হয় প্রত্যেক দিনের জীবন। দুঃখকে যদি আপনি হাসি মুখে বরণ করতে পারেন তবেই আপনি পাবেন সুখের সন্ধান। যদি আপনি দুঃখে দুঃখী না হন তবেই আপনি হবেন প্রকৃত সুখী। আপনি যদি দুঃখে হতাশ না হয়ে নতুন উদ্যোগে কাজ করার শক্তি অর্জন করতে পারেন তবেই তো আপনি হবেন প্রকৃত কর্মবীর, প্রকৃত ভক্ত। কারণ ভক্ত তো ভগবানকে ভালোবাসে, বিশ্বাস করে। সে জানে সঠিক সময় এলে তাকে রক্ষা করার জন্য রয়েছেন তার রক্ষাকর্তা। আমরা যারা সংসারী মানুষ, তাদের সংসারে থাকতে গেলে সংসারে মানুষদের সঙ্গে নানান রকম অপ্রীতিকর ঘটনা মাঝে মাঝে ঘটে। ফলে মন অশান্ত হয়ে যায়, বিরক্ত হয়ে উঠি আমরা সেই ব্যক্তির ওপর।
দূরত্ব তৈরি হয়, হয়তো তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দেওয়া হয়, যার ফল ভোগ করতে হয় নিজেকেই। অস্থিরতা নিয়ে বা বিরক্ত নিয়ে আর যাই করা যাক না কেন ঈশ্বরের নাম স্মরণ করা যায় না। কখনো কারো কথায় মনে আঘাত লাগলে কিভাবে নিজেকে শান্ত রাখতে হয় সেই উপদেশ দিয়ে গেছেন মা সারদা তার নিজের জীবনের মাধ্যমে। মা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন ভৃঙ্গু নামে একজন পরিচারক ছিল। মা তার সম্বন্ধে একদিন বলছেন, হ্যাঁ গো, সে কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দের লুচি যদি কখনো শেষ হয়ে যেত সে বুকে বুকে অনর্থ করত, বলতো, ওমা কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমারটি সব খেয়ে বসে আছে, মিষ্টিটাও পাই না। এসব কথা আবার ছেলেদের কানে যায়, তাই ঠাকুর আবার ভয়ে ভয়ে থাকতেন। একদিন ভোরবেলা উঠে নহবতখানায় এসে মাকে বললেন, ওগো, বৃঙ্গের খাবারটি তো খরচ হয়ে গেছে, তুমি তাকে রুটি লুচি যা হোক করে দিও, নইলে এক্ষুনি আবার বকাবকি করবে। মনে রাখবেন, দুর্জনকে সবসময় পরিহার করে চলতে হয়, দুর্জনের মুখে মুখে কথা বলতে নেই, দুর্জনের সঙ্গে দূরত্ব রাখতে হয়। এটাই সংসার জীবনের আসল সত্যি। পূর্ববর্তী ঘটনার পরিপ্রেক্ষিতে মা বলছেন, আমি তার কথা মতো কাজ করলুম। ভৃঙ্গ আসতেই তাকে তাড়াতাড়ি বললুম, ও ভৃঙ্গ, তোমার খাবার তৈরি করে দিয়ে, খরচ হয়ে গেছে। তখন সে বলল, থাক, আর তৈরি করতে হবে না, এমনিই দাও। তখন যেমন সিদে সাজায় সেই রকমভাবে ঘি, ময়দা, আলু, পটল সব তাকে দিলাম। দক্ষিণেশ্বরের একজন স্ত্রী ভক্ত সম্বন্ধে মা বলছেন, ও কি কম গো, দক্ষিণেশ্বরে আমি ঠাকুরের কাছে যেতুম বলে তার হিংসা হতো। একদিন আমাকে বলেই ফেলল, তুমি ঠাকুরের কাছে যাও কেন? আমি আবার কারো কথা সইতে পারি না, কথা শোনার মতো কাজ তো করিই না, তবে শুনবো কেন? ঠাকুরের কাছে যাওয়া বন্ধ করে দিলুম। তখন কি দিন গেছে, দিনান্তে হয়তো একবার ঠাকুরকে দূর থেকে দেখতে পেতুম, কোনোদিন হয়তো দেখতে পেতুমই না। এর কিছুদিন পরে যেদিন ঠাকুরের কাছে প্রথম যেতে হলো, গিয়ে তাকে জিজ্ঞাসা করলুম, আমি তোমার কে? তিনি তখন কালীঘর দেখিয়ে বললেন, ওখানে যে, এখানেও সে। মা সারদা তার প্রত্যেকটি সন্তানকে অনুপ্রেরণা দিয়েছেন জীবনের সকল পরিস্থিতিতে সাহস রাখার জন্য, তাদের বীরত্বের পথে জাগিয়ে রাখার জন্য পাপী তাপী সকলকে তিনি দীক্ষা দিতেন। শিষ্যের পাপ কিন্তু গুরুর লাগে, তাই এসব পাপী তাপী মানুষদের দীক্ষা প্রদানের জন্য তিনি বিষ পান করেছেন নির্ভয়ে, নিশ্চিন্তে। নিজে কষ্ট পেয়েছেন, কিন্তু সকলের কষ্ট তিনি হরণ করে নিয়েছেন, যা রথী মহারথীদের পক্ষেও কিন্তু দুঃসাধ্য কাজ ছিল। এ কাজে কেউ যদি বাধা দিতেন, তিনি বলতেন, কেন গো, ঠাকুরকে এখানে শুধু রসগোল্লা খেতে এসেছেন? তাই জীবন যতই সংগ্রামময় হয়ে উঠুক, দুঃখ যতই আপনাকে চারিদিক থেকে ঘিরে রাখুক, আপনি থাকুন নির্ভয়ে, নির্ভয়ে মাতৃ নামে জীবনতরী পার করে ফেলুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। মা এবং ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.